ধরুন আপনি হঠাৎ করে আপনার বন্ধুর ভ্রমণের ছবি সোশ্যাল মিডিয়ায় দেখলেন, বা অফিসের এক সহকর্মী সেই প্রমোশনটা পেয়ে গেল যেটা আপনি দীর্ঘদিন ধরে চাচ্ছিলেন। মনে কি একটুখানি হিংসা হয় না? বুকের ভেতর ছোট্ট একটা কাঁপুনি লাগে না? ভয় পাবেন না, এটা শুধু আপনার সাথেই হয় না। আমরা সবাই কোনো না কোনোভাবে এই তুলনার ফাঁদে পড়ি। আর এই নীরব অদৃশ্য অভ্যাসটাই আস্তে আস্তে আমাদের আনন্দ, আমাদের শান্তি চুরি করে নিয়ে যাচ্ছে। আজ আমরা আলোচনা করব কেন আমরা এমন করি, কিভাবে এটা আমাদের জীবন নষ্ট করছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা এই চোরকে চিনে তাকে থামাতে পারি। তুলনার ফাঁদ। আজকের পৃথিবীকে বলা যায় কানেকটিভিটির পৃথিবী। আমরা চব্বিশ ঘন্টাই একের অপরের সাথে যুক্ত। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব প্ল্যাটফর্মে ঢুকলেই দেখি ঝলমলে জীবন। কেউ হয়তো পাহাড়ে ঘুরতে গেছে, কারোর হাতে নতুন গাড়ির চাবি, কেউ আবার অফিসে প্রমোশন পেয়ে হাসি মুখে ছবি দিচ্ছে। আমরা যখন এগুলো দেখি তখন মনে হয়, আরে তাদের জীবনটা কত সুন্দর, কত পরিপূর্ণ। কিন্তু আসল সত্যিটা আমরা ভুলে যাই। এই ছবিগুলো, ভিডিওগুলো আসলে হাইলাইট রিল, অর্থাৎ জীবনের সবচেয়ে সুন্দর অংশগুলোই কেবল দেখা যায়। ওদের কান্না, হতাশা, ব্যর্থতা কোনোটা আমরা দেখি না। ভাবুন তো, সিনেমা হলে গিয়ে যদি শুধু গান আর ক্লাইম্যাক্স দেখি আর বাকি গল্প বাদ দিই, তাহলে কি সিনেমার আসল ছবি বোঝা যাবে? না। ঠিক তেমনই অন্যের জীবনের ছোট্ট কিছু অংশ দেখে আমরা তাদের পুরো জীবনকে নিখুঁত ভেবে বসি। এখন প্রশ্ন করবেন, তাহলে তুলনা করা কি একেবারেই খারাপ? না, সব সময় খারাপ ছিল না। হাজার বছর আগে মানুষ বেঁচে থাকার জন্য তুলনা করত। কে বেশি শক্তিশালী, কে বেশি খাবার সংগ্রহ করতে পারছে, কার শিকার করার দক্ষতা ভালো। এই তুলনাগুলো তখন জরুরি ছিল, কারণ এর মাধ্যমেই নির্ধারিত হতো কে টিকে থাকবে। কিন্তু আজ আজ আর বেঁচে থাকার জন্য তুলনার প্রয়োজন নেই। তবুও আমরা থামাতে পারি না। বরং এই তুলনাগুলো এখন আমাদের ক্ষতি করছে, আমাদের ভেতরের আনন্দ, আমাদের শান্তি চুরি করে নিয়ে যাচ্ছে। প্রতিদিন ছোট ছোট জায়গায় তুলনা ঢুকে পড়ে। সোশ্যাল মিডিয়ায় কার লাইক বেশি হলো, অফিসে কার কেরিয়ার দ্রুত এগোচ্ছে, পরিবারে কে বেশি প্রশংসা পাচ্ছে। এইভাবেই আমরা অজান্তে একটা ফাঁদে জড়িয়ে পড়ি। ধীরে ধীরে ভেতরে ভেতরে জন্ম নেয় এক অনুভূতি, আমি যথেষ্ট ভালো নই। এই অনুভূতি আমাদের মনকে খেয়ে ফেলে। আমরা যা আছি, যা অর্জন করেছি, তার মূল্য হারাতে শুরু করি। প্রখ্যাত নেতা থিওডর রুজভেল্ট একবার বলেছিলেন, তুলনাই হল সুখের সবচেয়ে বড় চোর। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে বুঝব যে আমরা ইতিমধ্যেই তুলনার ফাঁদে আটকে গেছি? আসলে এর কিছু স্পষ্ট সংকেত আছে। এগুলো খেয়াল করলে আপনি সহজেই বুঝতে পারবেন। মানসিক সংকেত। ভেতরে ভেতরে সবসময় একটা হিংসা বা ক্ষোভের আগুন জ্বলতে থাকে। মনে হয়, ও পারল, আমি কেন পারলাম না?
আপনি হয়তো কোনো বড় অর্জন করেছেন, তবুও মনে হচ্ছে এটা যথেষ্ট নয়। আনন্দের বদলে মনের ভেতর ফাঁকা ফাঁকা লাগে। আচরণের লক্ষণ। খেয়াল করে দেখুন তো, আপনি কি ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে কাটান, শুধু এটা দেখার জন্য যে অন্যরা কি করছে, কার কত লাইক হচ্ছে? নিজের প্রতিটা পদক্ষেপকে অন্যের সাথে মাপছেন কিনা, যেমন ওর বয়সে আমি কি করছিলাম, অথবা ওর সাফল্যের সাথে আমার কোথায় মিলছে? আপনি কি নিজের ছোট জয়গুলো উদযাপন করতে পারছেন না? মনে হয় এতটুকু কিছু না, ওদের যা হয়েছে সেটাই আসল। চিন্তার ফাঁদ। এখানেই আসল সমস্যা। আমরা অন্যের জীবনের শক্তিশালী দিকগুলোই দেখি, তাদের সাফল্য, প্রতিভা, হাসি মুখ, কিন্তু তাদের সংগ্রাম, ব্যর্থতা, একাকিত্ব, সেগুলো চোখে পড়ে না। আর উল্টো দিকে নিজের ক্ষেত্রে আমরা কেবল খুঁতগুলো দেখি। আমাদের চোখ যেন একটা ম্যাগনিফাইং গ্লাস, অন্যের ভালো বড় করে দেখে, নিজের ত্রুটি আরও বড় করে দেখে। এখানেই আমরা ধরা খাই। আমরা ভুলে যাই প্রত্যেক মানুষের গল্পই ভিন্ন, যাত্রাপথ ভিন্ন, সময় ভিন্ন, গন্তব্যও ভিন্ন। তাই অন্যের সাথে তুলনা না করে নিজের প্রগতিকে উদযাপন করুন। কম্প্যারিজনের প্রভাব। তুলনার আসল ক্ষতি শুধু মন খারাপ না, এর প্রভাব অনেক গভীর। মানসিক স্বাস্থ্যে প্রভাব, দীর্ঘমেয়াদে উদ্বিগ্নতা, হতাশা, আত্মসম্মান কমে যাওয়া। শারীরিক প্রভাব, অতিরিক্ত চাপ, অনিদ্রা, ক্লান্তি। সৃজনশীলতায় প্রভাব, আমরা নিজের উন্নতির দিকে মন না দিয়ে অন্যের জীবনের ছাঁচে নিজেকে মাপতে যাই। সম্পর্কের ক্ষতি, যখন বন্ধু বা সহকর্মীর সাফল্য দেখে আপনি আনন্দিত হতে পারেন না, সম্পর্কেও দূরত্ব তৈরি হয়। আর্থিক প্রভাব, কিপ আপ করার জন্য অপ্রয়োজনীয় জিনিস কেনা, এমন চাকরি বা কেরিয়ার বেছে নেওয়া যা আসলে আপনাকে সুখী করে না। অর্থাৎ কম্প্যারিজন ধীরে ধীরে আপনার জীবনটাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। মার্ক টুয়েন বলেছেন, কম্প্যারিজন আনন্দকে হত্যা করে। মুক্তির পথ। এখন প্রশ্ন হল, তাহলে আমরা কিভাবে বের হব এই অদৃশ্য চক্র থেকে? ভালো খবর হল, এটা সম্ভব। কয়েকটি সহজ অভ্যাসই আমাদের মানসিক শান্তি ফিরিয়ে আনতে পারে। কৃতজ্ঞতা চর্চা করুন। আমরা সাধারণত যা নেই তার দিকেই বেশি তাকাই, অথচ আমাদের চারপাশে অসংখ্য প্রাচুর্য আছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। যেমন আজকের দিনের একটা সুন্দর মুহূর্ত, আপনার পরিবারের ভালোবাসা, আপনার সুস্থ শরীর। এতে কি হবে? আপনার দৃষ্টি সরে যাবে অন্যের জীবন থেকে আর মনোযোগ যাবে আপনার নিজের আশীর্বাদের দিকে। আপনি বুঝতে পারবেন, আমার জীবনেও অনেক কিছু আছে যা নিয়ে আমি গর্ব করতে পারি। নিজের প্রগতিকে গুরুত্ব দিন। আমরা অনেক সময় ভুল করি অন্যের সাথে মাপতে গিয়ে, কিন্তু মনে রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বী কেবল আপনি নিজেই। আজ যদি আপনি গতকালের চেয়ে মাত্র এক শতাংশ ভালো হতে পারেন, সেটাই বিশাল অর্জন। হতে পারে সেটা নতুন কিছু শেখা, নিজের কাজকে একটু ভালোভাবে করা, অথবা কেবল নিজেকে একটু বেশি ভালোবাসা। কারণ পথ ভিন্ন, সময় ভিন্ন, গন্তব্য ভিন্ন। তাই অন্যের সাথে তুলনা না করে নিজের প্রগতিকে উদযাপন করুন।
ডিজিটাল ডিটক্স করুন। সোশ্যাল মিডিয়া হলো তুলনার সবচেয়ে বড় উৎস। আমরা যতই বলি আমি শুধু সময় কাটাতে ঢুকি, বাস্তবে ওখানে ঢুকলেই আমরা অন্যের জীবনের সাথে নিজের জীবন মাপতে শুরু করি। তাই সপ্তাহে অন্তত একদিন চেষ্টা করুন সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি দূরে থাকতে। দেখবেন পৃথিবী তখনও ঠিকই চলছে, বরং আপনার মন আরও হালকা লাগছে। আত্মসহানুভূতি গড়ে তুলুন। আমরা অন্যকে ক্ষমা করতে পারি, কিন্তু নিজেদের ক্ষেত্রে অনেক সময় খুব কঠোর হয়ে যাই। কিন্তু মনে রাখুন, ভুল করা স্বাভাবিক, আপনারও সীমাবদ্ধতা আছে, আর সেগুলোকে মেনে নিলেই মানসিক চাপ কমে যাবে। যেভাবে আপনি প্রিয়জনের প্রতি সহানুভূতিশীল হন, ঠিক সেইভাবেই নিজের প্রতিও সহানুভূতিশীল হন। তুলনাকে ইতিবাচকভাবে ব্যবহার করুন। তুলনা সবসময় নেতিবাচক হতে হবে না। অন্যের সাফল্য দেখে হিংসা না করে প্রেরণা নিন। ভাবুন, সে পারলে আমিও পারব। কারোর গল্প শুনে যদি আপনার ভেতরে কাজ করার শক্তি জাগে, তাহলে সেটা হিংসা নয়, বরং প্রেরণা। অ্যারিস্টটল বলেছিলেন, নিজেকে চেনা থেকেই আসল জ্ঞান শুরু হয়। তাই নিজের পথকে ভালোবাসুন, নিজের সীমাবদ্ধতা মেনে নিন, আর অন্যের সাফল্যকে ব্যবহার করুন নিজের জন্য জ্বালানি হিসেবে। সুখ আসলে আমাদের নিজেদের ভেতরেই আছে। প্রশ্ন হল, আপনি কোন বীজ বপন করছেন? যদি সবসময় অন্যের বাগানের ফুলের সাথে তুলনা করেন, তাহলে নিজের বাগান কখনো ফুটবে না। কিন্তু যদি আপনি নিজের মাটিতে নিজের গতিতে যত্ন নেন, তাহলে একদিন সেই ফুলও ফুটবেই। কারণ শেষ পর্যন্ত সুখ কারো সাথে মাপের জিনিস নয়। সুখ হল নিজেকে গ্রহণ করা, নিজের পথকে ভালোবাসা আর নিজের জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকা। মনে রাখবেন, তুলনা আমাদের চোখের ধোয়া দেয়, যেন আমরা নিজের আলোকে দেখতে না পাই। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি অন্য কারোর মতো হবেন না, আপনি হবেন শুধু নিজের সেরা ভার্সন। কারণ শেষ পর্যন্ত সুখ কারোর সাথে মাপের জিনিস নয়। সুখ হল নিজেকে গ্রহণ করা, নিজের পথকে ভালোবাসা আর নিজের জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকা।